বেকারি স্টাইলে বিস্কুট তৈরি করেছি আজকে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা খাস্তা হয়েছে, সেটাও আপনারা শব্দ শুনলেই বুঝতে পারবেন। এই বিস্কুটটা খেতে এত এত মজার হয়েছিল কি বলবো আর। আমি বলবো সেমভাবে বাসায় একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, এরকম পারফেক্ট রেজাল্ট আপনিও পাবেন। মূল রেসিপিতে চলে আসলাম। আমি আজকে আটা দিয়ে এই বিস্কুট তৈরি করব। এজন্য আমি একেবারে নতুন এক প্যাকেট আটা নিয়েছি। আটা আমি আপনাদের সামনে কেটে নিলাম। কেটে আপনাদের সামনেই আমি এক কাপ পরিমাণে আটা এখান থেকে নিব। আটায়ও যে এত সুন্দর বিস্কুট হয় না দেখলে বিশ্বাস করবেন না। আমি এক কাপ আটা নিয়েছি, সাথে দিয়ে দিলাম চিনি গুঁড়া। আর চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চামচ গুঁড়া দুধ, আর এক চামচের চার ভাগের দুই ভাগ দিয়েছি আমি বেকিং পাউডার, সঙ্গে সামান্য পরিমাণে আমি দিয়েছি একটু বেকিং সোডা, মানে এক চিমটি পরিমাণে। এক চামচ দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা অল্প অল্প দিয়ে মাখিয়ে নেবেন, আর অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিলে এই বিস্কুটের সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও অনেক অনেক মজার হয়। এই তো আমি মাখিয়ে নিয়েছি। এখন যে প্লেটে বিস্কুট আমি তৈরি করে নিব সেই প্লেটটা আগে থেকেই তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি কিছু চীনা বাদাম কেটে নিচ্ছি ছোট ছোট করে। উপর দিয়ে চীনা বাদাম দিব, চাইলে আপনারা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এখনই এই যে যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম, এখান থেকে অল্প পরিমাণে কিছু ডো আমি হাতে নিয়ে গোল বলের মতো করে নিব। গোল বলের মতো করে নিয়ে এখন একটু এভাবে চেপে চ্যাপটা করে নিব। আর এখানে একটা কথা বলি, এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, শুধু তেল দিয়েই এই ব্যাটারটা মাখাবেন। এই তো সেমভাবে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সবগুলো বিস্কুট আমি একইভাবে তৈরি করে নিব। সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখনই একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশ নেবেন না। ডিমের কুসুমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে এই যে বিস্কুটের উপর দিয়ে আমি এই ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি, এতে উপর দিয়ে সুন্দর একটা কালার আসবে। সবগুলো বিস্কুটের উপর দিয়ে দেয়া হয়ে গেছে ডিমের কুসুম। এবার তার উপর দিয়ে আমি সেই কেটে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে এবার চুলায় চলে আসলাম। এই যে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা নিয়ে এখন অনেকে অনেক কথা বলতে পারেন, কড়াইটা আসলে স্কিপ করে যাবেন। এটাই আমি এই সমস্ত জিনিসপত্রই তৈরি করে থাকি, এজন্য এটা আমি রেখে দেই। তো এই কড়াইয়ের মধ্যে আমি একটা কাগজ দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি জাল করে নিয়েছি, গরম করে নিয়েছি। আর ধোয়া উঠতেছিল সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন।
এখন এই যে দিয়ে দিলাম প্লেটটা, প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট জাল করে নিয়েছি। আমি পঁচিশ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। আর এখনে বিস্কুটগুলো নরম আছে, এখনে কিন্তু তুলতে যাবেন না, যখন ঠান্ডা হবে তারপরে তুলে নেবেন। এই তো বিস্কুটগুলো এখনে ঠান্ডা হয়ে গেছে আর আমি উঠিয়ে নিচ্ছি। বিস্কুটগুলো দেখেন এখনে একেবারে শক্ত হয়ে গেছে। আমি একটা বিস্কুট আপনাদের ভেঙেও দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে আর এত এত মজার হয়েছে। আমি বলবো আপনারা একবার হলো বাসায় সেমভাবে ট্রাই করে দেখবেন। আর এই সুন্দর কালার আনার জন্য অবশ্যই কাগজ ব্যবহার করবেন আপনারা।